Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, বহরমপুর, Murshidabad.
পথ দুর্ঘটনায় মৃত্যু হয় এক যুবকের। শুক্রবার দুপুরে ঘটনাটি ঘটেছে Murshidabad এ বহরমপুর থানার নিশিতবাগ এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম অভিজিৎ পাল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বহরমপুর থানার হাজারিবাগান ভাটপাড়া এলাকার বাসিন্দা অভিজিৎ পাল বাড়ি থেকে বিশেষ কাজে ইসলামপুরের দিকে যাবার সময় অপর দিক থেকে আসা বহরমপুরগামী একটি বাসের সাথে ধাক্কা লাগে অভিজিতের বাইকের। বাইক থেকে ছিটকে পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় যুবকের। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। স্বাভাবিকভাবে দীর্ঘ সময়ের জন্য যানজটের সৃষ্টি হয় বহরমপুর জলঙ্গি রাজ্য সড়কে। পরে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বহরমপুর থানার পুলিশ।
দিক থেকে বাসটা বহরমপুরের দিকে যাচ্ছিল, সে মতো অবস্থায় ইসলামপুর থেকে মানে বহরমপুর থেকে ইসলামপুরের দিকে একটা মোটরসাইকেল যাচ্ছিল। তারা মোটরসাইকেল আর বাসের সাইডে ধাক্কা লাগে, বাসটা বেরিয়ে যাওয়ার পর মোটরসাইকেলটা উল্টে পড়ে যায়। উল্টে পড়ে যায়, মাথায় হেলমেট ছিল, গলাটা কেটে যায় এবং পেছন দিকে মানে ফেটে যায়, স্পটে রক্তাক্ত হয়, এখানে স্পটে মারা যায়। নাম ঠিকানা সম্ভবত কি একটা পাল বললো, বাড়ি হাজারি বাগান ভাটপাড়া, সেটাই আমরা এখানে এসে খবরটা পেলাম।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, বহরমপুর, Murshidabad.